গেল কয়েকদিন ধরে দেশের শোবিজ অঙ্গনে আলোচিত খবর, মারামারিতে জড়িয়েছেন ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত এক সিনেমার পরিচালক ও নায়িকা। সংশ্লিষ্ট মহলের খবর, ওই নায়িকার নাম eamin haque bobby ও পরিচালকের নাম রাশিদ পলাশ। ঈদে এই জুটির Moyorakkhi সিনেমা মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। সেই সিনেমা মুক্তি পাওনা পরিশোধ ও নানা অসন্তোষে পরিচালকের সঙ্গে হাতাহাতিতে জড়ান bobby, যা এক পর্যায়ে মারধরে রূপ নেয়।
কে।
সূত্রের খবর, Moyorakkhi সিনেমাটি ঈদে মাত্র দুটি মাল্টিপ্লেক্সে মুক্তি পায়। মাত্র দুই হলে সিনেমা মুক্তি নিয়ে ক্ষিপ্ত ছিলেন নায়িকা ও প্রযোজনা প্রতিষ্ঠানের সংশ্লিষ্টরা। হল পাওয়ার ক্ষেত্রেও পরিচালক মিথ্যাচার করেছেন, এমনকি যে বাজেটে সিনেমা তৈরি করার কথা ছিল তার চেয়েও বেশি খরচ করেছেন। প্রযোজক সব শিল্পীর পারিশ্রমিক পরিচালকের হাতে বুঝিয়ে দিলেও পরিচালক নাকি শিল্পীদের পাওনা সঠিকভাবে পরিশোধ করেননি। সবকিছু মিলিয়ে ক্ষিপ্ত ছিলেন bobby. ফলে ঈদের দ্বিতীয় দিন রাতে নিকেতনের একটি বাসায় বিষয়গুলো নিয়ে হাতাহাতিতে জড়ান দুজন। এক পর্যায়ে রাশিদ পলাশকে bobby চড় মেরেছেন বলেও দাবি করছেন কেউ কেউ।
ভাই, আমরা চেয়েছিলাম একটা উৎসবের অংশ হতে। আমরা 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 চেয়েছিলাম।
বিষয়গুলো নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন নির্মাতা রাশিদ পলাশ। তার ভাষ্য, bobby আমার বন্ধুর মতো, গায়ে হাত তোলার বিষয়টি নতুন কিছু নয়, প্রায়ই আমাদের এমন ঘটনা ঘটে। সেদিন আমরা ক্লোজ ডোরে bobby সহ সিনেমার কয়েকজনে কথা বলছিলাম, সেদিনও আমাকে ধাক্কা দিয়েছিল। সেটার কোনো ভিডিও কেউ করে দেখায়, সেটা অন্যদের চোখে ভালো দেখাবে না। আমাদের সম্পর্কের জায়গা থেকে এটা করতে পারে। বিষয়টি যেভাবে বলা হচ্ছে আসলে তেমন নয়।
আমাদের বলার আর কিছু বাকি নেই, আমরা ছবিটা করে।
অন্যদিকে পলাশকে নিজের বন্ধু বলে অস্বীকার করেছেন bobby. আমরা বন্ধু নই, সে একজন পরিচালক, আমি একজন শিল্পী, এতটুকুই। সে কেন বন্ধু দাবি করছে আমি জানি না, আমাদের ফ্রেন্ডলি সম্পর্ক নয়। এই নায়িকার ভাষায়, প্রযোজনা প্রতিষ্ঠান আমার কাজে সন্তুষ্ট। তারা আরও আক্ষেপ জানিয়েছে আমাকে ঠিকমতো উপস্থাপন করতে পারেনি বলে, বরং তারা পরিচালকের কাজে বিরক্ত, নিজের দোষ ঢাকতে আমাকে নিয়ে মিথ্যাচার করছে। দু হাজার বাইশ সালের এক ফেব্রুয়ারি এফডিসি দিয়ে Moyorakkhi সিনেমার শুটিং শুরু হয়। থেমে থেমে কয়েক দফা শুটিং করে সিনেমাটির কাজ শেষ হয়। প্রেম ও প্রতারণার গল্পে নির্মিত সিনেমাটি ঈদুল আজহার দিন নামে মাত্র প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে।